ভালোবাসা এমন একটি অনুভব যা সকল শান্তিকে হার মানায়। ভালোবাসাতে থাকে নিঃস্বার্থ সুখ। সে শুধু দিতে জানে, নিতে নয়। কোনো মেয়ের বিয়ের পরে শ্বশুরবাড়ি হয় তার আপন ঘর। এটি তৈরি হয় ভালোবাসার উজাড়ের মাধ্যমে। ভালোবাসলে তৈরি হয় দায়িত্ব, কর্তব্য। দায়িত্ব ও কর্তব্যহীন ভালোবাসা কোনো ভালোবাসা নয়। এ শুধু ছলনা, এ শুধু ছলনা। আকাশের দিকে মুখ করে তাকাও, হৃদয়টা তেমনই হয়ে যাবে আকাশের মতো উদার, উজাড়। বিয়ে একটি চুক্তিভিত্তিক বন্ধন। এখানে ভালোবাসার উপস্থিতি হয় স্বর্গীয় আহ্বান। এটা করা যায় না, এটা হয়ে যায় যদি মন থাকে পবিত্র। কিছু পেতে হলে থালা পাততে হয় না। যদি উজাড় করা ভালোবাসা দিতে পারো, হিমালয়ের নিচে দাঁড়িয়ে দেখো তুমি কতটা ছোট। হিমালয়ের নিচে দাঁড়িয়ে বলো তো তুমি কতটা ছোট। কিসের এত অহংকার তোমার? হিংসা, ঘৃণা এমনই নুড়ি পাথর, ছুঁড়লে উল্টে আসবে নিজের দিকে। তাহলে মন্ত্রটা এমন হওয়া উচিত, আমি তোমাদের ভালোবাসি নির্মল পরিচ্ছন্নতায়, দায়িত্ব ও কর্তব্যের মাধ্যমে।